পাখি ছাড়া যেমন আকাশ অসম্পূর্ণ, মাছ ছাড়া যেমন নদী অসম্পূর্ণ, পাইলট ছাড়া যেমন প্লেন অসম্পূর্ণ, তেমন সুন্দর হাতের লেখা ছাড়া একজন শিক্ষার্থী অসম্পূর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোছাম্মদ জারিন তাসনিম। আমি হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আজ পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার অত্র জাফরপাড়া উচ্চ বিদ্যালয়ে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারের সৌজন্যে এবং হাতের লেখা প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যারের তত্ত্বাবধানে চার সপ্তাহব্যাপী শিক্ষার্থীদের সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী অনুষ্ঠিত হচ্ছে সেরা শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এবং আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত আছে সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি ও অত্র স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার সুদক্ষ হাতের লেখা প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যার ও আমার মঞ্চের সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় স্নেহের ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার প্রাণ ধরা অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আদাব ও আন্তরিক শুভেচ্ছা। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার সুদক্ষ হাতের লেখা প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যারকে আজ অত্র জাফরপাড়া উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের সুন্দর দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আরও ধন্যবাদ জানাই অত্র স্কুলের প্রধান শিক্ষককে আজকের এই সুবিশাল পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মঞ্চে আমাকে কিছু বলতে সুযোগ করে দেওয়ার জন্য। অত্র জাফরপাড়া উচ্চ বিদ্যালয়ে যাকে কেন্দ্র করে আজকের এই লেখা প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে, যিনি উদ্যোক্তা এবং যার এবং যার বর্ণাঢ্যতায় আজকের এই সুবিশাল পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যাকে সারা বিশ্ব জানে, যাকে সারা বিশ্ব চেনে, যার ব্যক্তিত্ব দেখে সারা বিশ্ব তাক লেগে যায়, যার মহত্বের কাছে পুরো পীরগঞ্জ উপজেলাটি মাথা নত করে, তিনি আমাদের এই পীরগঞ্জের বুকে জন্ম নেওয়া এক মহাবীর, আমাদের পীরগঞ্জের গৌরব, আমাদের পীরগঞ্জের অহংকার এবং যার কাছে পৃথিবীর সকল প্রশংসায় অতি নগণ্য। প্রতিটি প্রহরে প্রতিটি শিক্ষার্থীর মুখে যার নামের কলধ্বনি বেজে ওঠে, আমি স্মরণ করছি সেই বীরের বীর মহাবীর দানবীর সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারকে, যিনি আমাদের মতো শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, আমাদের মতো শিক্ষার্থীদের হাতের লেখাগুলোকে চমৎকার করে তোলার জন্য প্রতি বছর প্রচুর অর্থ ব্যয় করছেন। কিন্তু দুঃখের বিষয়, তিনি আজ আমাদের মাঝে উপস্থিত নেই। সেজন্য আমি তাকে আমার মনের, আমার অন্তরের অন্তরস্থল থেকে হাজারো শ্রদ্ধা নিবেদন করি। এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছে যার কথা না বললেই নয়, রিয়েলি আমি কি বলবো তার কথা, কিভাবে শুরু করব, কিভাবে শেষ করবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি মনে করি পৃথিবীতে যত কলম এবং যত খাতা রয়েছে, সকল কলমের কালি এবং সকল খাতার কাগজ শেষ হয়ে যাবে, কিন্তু তার প্রতিভার কথা লিখে শেষ করা যাবে না। প্রতিটি শিক্ষার্থীর সাথে অতি নমনীয় ও বন্ধুত্ব সুলভ আচরণ করেন যিনি, প্রতিটি শিক্ষার্থীর ভয়কে জয় করে তাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করেন যিনি, যিনি সকল কাজে দক্ষ, যিনি আমার সকল গুণের অধিকারী, আমার লেখার জাদুকর যিনি, তিনি আর কেউ নয়, তিনি আমাদের পীরগঞ্জের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারের অভিজ্ঞ প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যার। আমরা কত শিক্ষার্থী আছি যারা মাসের পর মাস, বছরের পর বছর, এমনকি চার বছর চেষ্টা করে আমাদের হাতের লেখাগুলোকে সুন্দর করে তুলতে পারি না, কিন্তু সেখানে একজন লেখার জাদুকর মাত্র চার দিন আমাদের প্রশিক্ষণ দিয়ে তার কিছু সহজ কৌশল শিখে দিয়ে আমাদের লেখাগুলোকে অপরূপ এবং অপূর্ব সাজে রাঙিয়ে দেন। এবং আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আমার হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে, কারণ তার অক্লান্তিক প্রচেষ্টায় আমাদের হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে লেখা প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। রূপকথা নয়, বাস্তবিকই আমাদের হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রথম যেদিন লেখা প্রশিক্ষণ অনুষ্ঠিত হয় সেদিনের অবস্থা ছিল ভীষণ ভয়ঙ্কর। আকাশে জর্জরিত কালো মেঘ, বিদ্যুতের চমকানি এবং প্রচুর বৃষ্টি হচ্ছিল। মনে হয় যেন প্রশিক্ষণ হবে না, বিদ্যুৎ ছিল না, এমন অবস্থায় তো প্রশিক্ষণ একদম অসম্ভব। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করে আমাদের প্রশিক্ষণে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছিলেন হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হেলালুর রহমান স্যার। শুধু প্রথম দিন নয়, প্রশিক্ষণের চার দিনও ঠিক এরকম অবস্থা ছিল এবং চার দিনও বিদ্যুৎ না থাকার পরেও জেনারেটরের ব্যবস্থা করে দিয়ে আমাদের প্রশিক্ষণে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছিলেন হরিণা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হেলালুর রহমান স্যার। ওনার প্রতি আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ওনার মতো একজন প্রধান শিক্ষককে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। যার হাতের লেখা সুন্দর তার মন সর্বদা প্রফুল্ল থাকে, অন্য শিক্ষার্থীদের থেকে তার আত্মবিশ্বাস সর্বদা বেশি থাকে। একজন হাতের লেখা সুন্দর হাতের লেখা শিক্ষার্থীকে সকলেই সুনজরে দেখেন। এক কথায়, কোনো শিক্ষার্থীর যদি হাতের লেখা সুন্দর হয় তবে তার কপাল খুলে যায়, বিশেষ করে পরীক্ষায় ভালো রেজাল্টও তার জীবনকে পাল্টিয়ে দেয়। অপরদিকে যার হাতের লেখা খারাপ সেই শিক্ষার্থী সর্বদা বিষণ্ণ থাকে, কি যেন একটি দুশ্চিন্তা তাকে সর্বদা দুমড়ে মুচড়ে ভেঙে ফেলে। অতএব ভালো ছাত্র হওয়ার জন্য ভালো লেখার কোনো বিকল্প নেই। আর এর জন্য আমি ধন্যবাদ জানাই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারকে, কারণ তার মতো এমন মহৎ দানবীর আছে বলে আমরা আমাদের হাতের লেখাগুলোকে আগে থেকে সুন্দর, সাবলীল ও আকর্ষণীয় করে তুলতে পেরেছি। পরিশেষে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মঞ্চে এবং মঞ্চের সামনে উপস্থিত সকলকে, যারা আমার বক্তব্যটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাকে বলতে দিয়েছেন। এবং আরও ধন্যবাদ জানাই অত্র স্কুলের প্রধান শিক্ষক শিক্ষককে আজকের এই সুবিশাল পুরস্কার বিতরণ অনুষ্ঠানের কার্যক্রমটি ভালোভাবে পরিচালনা করার জন্য। সবশেষে আবারও সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারকে এবং অত্র স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ ও আমার সুদক্ষ হাতের লেখা প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যারকে ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।